বাঁধিয়া শোক সাগরেতে খোদা রেখো ভাসাইয়া। বাঙ্গুরুয়া হতে আল্লাহ একজনের মামা 1000 টাকা খোদা মসজিদেতে জমা, কবুল করে লাও খোদা আপে রব্বানা। শোনা গেল বর্তমানে আছে অসুখেতে, অসুখ হতে মুক্তি দাও তোমার দয়াতে, অফুরন্ত দয়া তোমার দয়ার সীমা নাই, দয়া দানে পার করিবে আপে দয়াময়। আমিন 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 আমিন। আসেন আমার বাপুরা ভাইরা, ওয়াজ করবো 30টা কলম 1000টা করে টাকা, আর 5টা কলম 5000টা টাকা, 10টা কলম জান্নাতের টিকিট দেওয়ার জন্য 2000 টাকা। টাকা নাই, আবার সামনে ধান গেলা আছে, মৌলানা 1 কুইন্টাল ধান দিয়ে দিব। আমার মায়েরা বোনেরা, মৌলানা আমি 5 কেজি চাল নেব। আমার মায়েরা বোনেরা, আমার দিদিরা, নবী বলেছেন ইয়া মাশারান নিসা, ও নারীর দলেরা, ও মায়ের দলেরা, ওরে বোনের দলেরা, আমার নবী তোমরা দান বেশি বেশি করে করো, বেশি বেশি করে করো। নবী বললেন ঈদের দিন বা বকরাদের দিন, এবার কেন বেশি বেশি করে দান করবে? ফাইন্নি ওরিত কুন্না আকসারা মিন আহলিল নার, অধিকাংশ তোমাদের আমি জাহান্নামে দেখলাম। আমার মায়েরা বোনেরা, মা বহিন কথা শুনো বলি খুইলা খুইলা, আহা মরা যাবে লাখের কানে লিবে তোমায় তুইলা, লাখের কানে মা বহিন দান দিয়া যাও, আর জাল লাখ মাছি আর বালি তোমরা জমা দাও। ওরে আমার মা বোন শুনো রে ঘটনা, টাকা নাই থাকবে দাও কাঁচা বাঁধনা। তাহা বাদে দান হলে এক ছেলে এলো, এ পরিমাণে 200 টাকা হাতে দান দিল। ওরে খোদা দান তুমি করবে কবুল, সুখ দিবে শান্তি দিবে কাজের পার, কিয়ামত কোটে খোদা করে দিও পার। আমি নামে আমার মায়েরা পর্দার আড়াল থেকে তোমাদের গুনাহ হলো বেশি, নেকি হলো কম। তাই নবী বলেছেন তার সাদাক না, তোমার দান বেশি বেশি করে করো। আমার ভাই ফেরা ভাইয়েরা আপনাদের সামনে হাত পাতিয়ে দিয়েছে। কে দিলে এটা? আপনি? আলহামদুলিল্লাহ। আলেম মানুষ কেন 500 টাকা দিবেন? জি
কম হলো মালি হালাত
আচ্ছা হালকা করে দেন, আজ 1 ঘন্টা দিয়ে দেন। মানে না এখন এমনি লোক কইছে মূল বেদা খালি লিখতে জানে, দিতে জানে না রে। আর 500 টাকা হ্যাঁ বেশি রাখবো জানাকে ইশারা কাফি। আলহামদুলিল্লাহ। মোহাম্মদ ইলিয়াস গোটাই আমার ভাই, আর 300 টাকা নাই। কত? 20 দান দিব না ভাই, হ্যাঁ 20 দান দিব না, মনটা করিও না ভারী, পুড়িয়ে দাও 6 সারি। আলহামদুলিল্লাহ 30 কেজি করেন ইলিয়াস ভাই, 30 কেজি ধান 200 টাকা, মমিনের মা 200 টাকা।
মমিনের মা, মমিনের
আল্লাহুম্মা আলহামদুলিল্লাহ। ও গোবারে 200 টাকা দান আর ধান সপা সারি মাহবুদুল্লাহ ভাই ইলিয়াস দিল দান করি, তাহা বাদে 200 টাকা মমিনার মা। ও গো আল্লাহ গ্রহণ করো আপের বানা, সুখ শান্তি দিয়ে আল্লাহ তাহারে রাখিবে, পড়িলে বিপদ খোদা তুমি উদ্ধারিবে, গুনাহ খাতা মাফ করো কাদের কপাল, অনায়াসে কিয়ামতে করে দিও পার। আমিন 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 আমিন। আমার মায়েরা বোনেরা, টাকা পয়সা ধান চাল ডিম কাঁথা মুরগি পাখা হাতে লাখের কানের মারে কেউ একটা কানের দিবি, কাল কিয়ামতের করে কেউ একটা লাখের দিবে। আল্লাহ পাক মতির লাখ মাসি তোমাকে দেবে। আমার আদরিরা বোনেরা, তোমরা কেউ একটা আংটি দিবে, কে পায়েল দিবে, জমা করবে, আল্লাহ তোমাকে ভালোবাসবে, নাম হবে। শুধু তাই নয় আমার মায়েরা বোনেরা, যদি তোমরা দান করে থাকো ভালোই আছে, না করে থাকো এই যে তোমাদের বাড়িতে কাঁসার বদনা আছে, আর কচুল আছে, লোটা আছে, বাটি আছে, আহা এমনি তোমার পড়ে আছে বোন, কোনো কাজ দিবে না। আজ তুমি আল্লাহর ঘরে জমা করে দাও, ওটা বেঁচে খেয়ে খোদার মসজিদে জমা হবে। নবী বলেছেন আও ইলমিন আল্লামাহু আও নাসারাহু আও মসজিদান বানাহু। শরীয়তের বুকে আমার নবী বলেছেন যারা আল্লাহর ঘরে দান করে, আপনি দিলেন আর 500 টাকা দেন, আর 500 টাকা দেন, 30টা কলম 1000 টাকা দেয় এক পারা কোরআনের মহব্বতে। আল্লাহর কোরআনকে যদি ভালোবাসেন। কি নাম আপনার? আনিসুর গোটা হাত দাও আর পোতার লেগে আর 500 টাকা দিতে পারবো না? শালা 500 ফের চাইছে। আলহামদুলিল্লাহ, আনিসুর রহমান আমার দাদুর নামে নাম, 1000 টাকা দিল আমার দাদু জান। ওরে খোদা নাম হলো আনিসুর রহমান। গোনা খাতা মাফ করো আপের বানা, অসুবিধা জীবনে তুমি করিও না। দয়ালুর বল বাড়ি দয়া করবে, আসিলে বিপদ খোদা তুমি উদ্ধারিবে। অফুরন্ত দয়া তোমার দয়ার সীমা নাই, এ দয়া দানে পর করবে আপে দয়াময়। আমেন আমেন। আসেন এবার আল্লাহর ঘর যা দিবেন, ধান চাল আমার বাপুরা ভাইরা, কত লোকের হয়তো টাকা নাই, ধান গেলা 10 20 আধ মণ এক মণ এক কুইন্টাল যে যা পারবেন লেখিয়ে দেন, কমে যাবে না। আল্লাহর ঘরে জমা করেন, এটাই জমা থাকবে ভাই। আপনি মনে মনে চিন্তা করছেন যে আমার বেটা বোধহয় আমার নামে দিবে না, দিবে না। তোমার বেটা তোমার নামে, তোমার বেটা তোমার নামে দিবে না, দিবে না। 1000 2000 কিন্তু দিবে জরিমানা। চুরি কইরা ধরা পড়ে কিংবা কইরা জেনা, দুনিয়ায় যাকে তুমি ভালোবাসা ছিলে, ভালোবাসা কবরেতে দেবে তোমায় ফেলে। তোমার হাতের লাখের কানের, তোমার হাতের লাখের কানের সব খুলে নিবে, সাদা কাপড় পিন্দাইয়া কবরেতে দিবে। তোমার কামার ধন তোমাকে দিবে না, খাইবে লুটে যত এত এগানা। গোরস্থানে যায় রাখো তোমার মতো কত, কবরস্থানে যায় দেখো তোমার মতো কত, মাটিতে হইয়া মাটি গেছে কত শত, নিচে হতে শত টাকা দিল এক বেটা। মাফুতার কর খোদা যত গোনা খাতা, যে আশাতে যে নিয়াতে কইরা গেল দান, আশা নিয়ত গ্রহণ করো আপে রহমান। সুখ শান্তিতে বাড়ি তাহারে রাখিবে, পড়িলে বিপদ খোদা তুমি উদ্ধারিবে।
রেজাউল হক কাশিবাড়ি ডাকেন তো সামনে।
রেজাউল হক কাশিবাড়ি কোন দিকে আছে? নাম ধরে ডাকতে চাই না, কিন্তু বাধ্য হয়ে ডাকতে হলো। এদিকে জালসা করতে গেছিলাম চিকন মাটি, দেখেছেন শিলিগুড়ির পাশে চিকন মাটি। তা আমাকে আনসারের মধ্যে কেন হাসান হাজি 200 টাকা দিবে জি?
হাসান হাজির
হাজি কেন 200 টাকা দিবে? কোনটা হাসান হাজি জি? হ্যাঁ, ও মালদা থেকে আসছে। আলহামদুলিল্লাহ, আল্লাহুম্মা গফির লাহু। অনেক দূর বাড়ি খোদা হাসান হাজি মাহবুবুল্লাহ 200 টাকায় হয়ে যাও রাজি। নামে নামে সেই কিন্তু হলো আমার বাজি। দয়া করো দয়া বলো আপে রব্বানা, অসুবিধা জীবনেতে বাবার করিও না, যতকাল পৃথিবীতে থাকিবে বাঁচিয়া, সুখ সাগরেতে খোদা দেখো ভাসাইয়া। আমেন আমেন। আসেন, কি নামটা বললেন?
রেজাউল করিম
কই কোনটা রেজাউল করম জি?
বুকে হাত বেঁধে বসে আছে গেটের একদম
গেটের ওখানে ওই টি শার্ট গায়ে দিয়েছে এটা, হ্যাঁ, বুক লাগছে নমাজে খাড় হয়েছে।
মেশিনের মিস্ত্রি, মেশিন ঠিক করা, দোকান আছে।
আচ্ছা আলহামদুলিল্লাহ। আচ্ছা স্যান্ডেল দোকানও আছে। এবার আর কত ছেলে পিলে আছে, যুবক আছে, হয়তো পয়সা করি নাই, তোমার অ্যাকাউন্টে পয়সা আছে, এখানে স্ক্যানারও দিয়ে দিতে পারো।
আপনার নামে নাম আবুল কাসিম।
কোনটা আবুল কাসিম জি?
সবুজ পাঞ্জাবি গেদা।
আবুল কাসিম আমার মিতে যাক, আসেন তো মিতে, একটু বুক ভরে যাক, উঠাইছেন তো। মন পাখি তুই উড়িয়া যাবে সোনার মদিনায়, মন পাখি তুই উড়িয়া যাবে সোনার মদিনায়, যেখানে মোর দিনের নবী শোয়া নিদ্রা যায়। মন পাখি তুই উড়িয়া যাবে সোনার মদিনায়, আমি পথ চিনি না ঘাট চিনি না, পথের দিশা এই ওয়াকমের মাঝি গয়াল্লাহ আমায় তুলে নাও। নবীর জিয়ারতে এমন করে যেতে আমার মদিনাতে, আমার সকাল হতে সন্ধ্যা গোটে মাঝি শুধু আশায়। মন পাখি তুই উড়িয়া যারে সোনার মদিনায়। কই রেজাউল সাহেব একটু উঠে আসেন তো। আর আমার মিতা আবুল কাসিম একটু উঠে আসেন।
জি আছেন না জি? আব্দুর রহমান মেম্বার
ওয়াজ আমি করিনি, ওয়াজ একটা সুন্দর ঘটনা বলবো। আব্দুর রহমান মেম্বার
জি, সাপ্তারা।
কই আব্দুর রহমান মেম্বার সাহেব? আর এই গ্রামের যিনারা গৃহস্থ আছেন, মসজিদের যারা হিতাকাঙ্ক্ষী মেম্বার সেক্রেটারি আছেন, আপনারা এগিয়ে আসেন, আপনারা মোটা আকারে দেন। গত রাতের জালসা করছিলাম, এই সাইফুল ইসলাম যাকে চতুর্ভুজি বলেন, উনিও ছিল, আমিও ছিলাম, আদায় করলাম, ভালো কালেকশন হলো। মসজিদেরই জালসা, অর্থাৎ মসজিদেরই জালসা, 50,000, 20,000, 10,000 এই করে করে দান করলে। এবার ভাই আপনারা।